আল্লাহ গো, আমার একটা গরু আছে, গরুটা বেচে সম্পূর্ণটা তোমার দিমু, তো আমার পোলাটা ভালো করো। সত্যি কথা আছি, একটা কেড়ে নিবো, সম্পূর্ণটা তোমার নামে বিলিয়ে দিমু আল্লাহ। তা তোমার পোলাটা ভালো করো আল্লাহ, তোমার দোয়া চাই আল্লাহ।
আমার একটা মাত্র পোলা।
মা তুমি কান্দো না, আমি ভালো আছি গে।
কি কস বাবা, তুই ভালো হয়ে গেছিস গা? সত্যি কইতাছিস না মিছা কথা কইতাছিস মায়ের কাছে?
সত্যি কইতাছি মা।
গরু বেচমু কি বেচমু না? না, আমার আছে তো পুঞ্জি খেলে গরুটা, আর গরুটা যদি বেশি একটা পুঞ্জি হারা যাম গা। বিশাল একটা টেনশন হচ্ছে, টেনশন মুক্ত হয়ে কেমনে?
আপনি যে মানতরা করছেন, মানতরা আপনি 16.5 নাই হবে, টাকাও কিছু বাঁচবে।
হ্যাঁ হবে তাই নাকি?
হ্যাঁ, যে টাকাটা বাঁচবে অন্তিক আমারে অর্ধেক টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ। উফ, হায় রে টেনশন, ঘরে আমার পোলাটা অসুস্থ, কত মাসে বলে গেলাম একটারে একেও আলাদা না, বেকারে বললে কেউ 10 টাকা উপকারও করে না। এই পোলাটার আমি বিশাল টেনশন আছি। আর এই পোলা আমার 10টা না 5টা একটা মতো পোলা, এই পোলা মরিয়া যায়, আমি কার মুখে তাকে থাকবো? পাগল হয়ে এলাম গা, একবার পাগল হয়ে এলাম গারে। আল্লাহ গেলে আমার উপরে গজব ফেলায়, এই পোলার উপরে শিশু বাচ্চা তো আল্লাহ গজব ফেলাইছে। আল্লাহ তুমি তো আমার দিকে তাকাও, এই পোলাটার বিশাল টেনশন আছি, ঘরে নাই এমনি খাবার, আর পোলাটা অসুস্থ হইতে যাও, কাছে না টেহে, কি এমনি আমি এই পোলাটা অসুস্থ ভালো করি? একটা বুদ্ধি আছে। আল্লাহ গো, আমার একটা গরু আছে, গরুটা বেচে সম্পূর্ণটা তোমার দিমু, তো আমার পোলাটা ভালো করো। সত্যি কথা আছি, একটা কেড়ে নিবো, সম্পূর্ণটা তোমার নামে বিলিয়ে দিমু আল্লাহ। তা তোমার পোলাটা ভালো করো আল্লাহ, তোমার দোয়া চাই আল্লাহ। আল্লাহ তোমার কাছে মান করি আল্লাহ, তোমার পোলাটা ভালো করে দেও, বিনয় গরু বেচে দিমু, তাও পোলাটা ভালো করে দাও আল্লাহ। বাড়তে বউ মানে টেনশন আছে পোলাটা নিয়ে, বাড়তে যাই। ও বউ 3 দিন ধরে খাওয়া দাওয়া বাদ দিছে, পোলাটা খাওয়া দাওয়া বাদ দিছে। আল্লাহ তুমি দেখো পোলার, আল্লাহ গো যাই। বউ আমার বিশাল টেনশন আছে রে। আরে বউ, বউ রে, বউ রে কোন বারে হয়ে আছে রে বউ।
কি যে করি এই পোলাটারে নিয়া, এমনি ওর গরিব আমরা মানুষ, নুন আনতে ডাল ফুরায়। কি যে করি চিন্তায় বাঁচতাছি না। পোলাটা ঘরে অসুস্থ, সম্বল একটা গরু ছাড়া কিচ্ছু নাই। পোলাটারে আমি কি দিয়ে চিকিৎসা করি? জামাই রে কমু জামাই পাবো কোনে, যে দুই টাকা কামাই করে এখন সংসারে জায়গা। আল্লাহ তুমি আমার পোলারে ভালো করে দাও, আমার একটা মাত্র পোলা।
মা তুমি কান্দো না, আমি ভালো আছি গে।
কি কস বাবা, তুই ভালো হয়ে গেছিস গা? সত্যি কইতাছিস না মিছা কথা কইতাছিস মায়ের কাছে?
সত্যি কইতাছি মা।
আমার বাবা, আল্লাহ আমার দিক চাইছে, আল্লাহ আমার দিক চাইছে। তোর বাবা কই? তোর বাবা যে চিন্তা করতে করতে ঘরতে বেড়ে গেল।
আরে বলে ও বউ, কি হয়েছে?
শুনছো তুমি? তুমি আইছো?
হ্যাঁ
আমাকে পোলা না ভালো হয়ে গেছে গা, দেখো আল্লাহ আমাদের দিক চাইছে।
হ্যাঁ, তুই বাবা, তুই ভালো হয়েছে বাবা? হ্যাঁ রে বাবা রে, আমার কলিজা, আমার টুকরা, আমার লজেন। হ্যাঁ রে বাবা, তুই আল্লাহ আমার কথা শুনছে, শোনো, আল্লাহ আমার কথা শুনছে আল্লাহ, এ কারণ এটা আমার জান, এটা ছাড়া আমার কোনো ভবিষ্যৎ নাই।
ঠিক কইছো, আমিও না সকাল থেকে অনেক কাঁদছি, আল্লাহ ডাকছি, সত্যি আল্লাহর উপরে আছে, নইলে আমার সোনার মতন পোলাটা এত তাড়াতাড়ি সুস্থ হইতো না।
হ্যাঁ দেখ, হ্যাঁ কিন্তু বউ একটা কথা কই তোর, এটা তুই কোলা আমার কোয়ালে যা।
কি
হন বউ, আমি যে আল্লাহ একটা মানব করছি।
মানত করছো?
হ
আমরা গরিব মানুষ, তুমি আবার কি মানত করলা?
হ্যাঁ, মানবটা হলো কি, ওই গরু আছে না, আল্লাহ আছে মানব করছে, আল্লাহ আমার গোড়া বেচে সে তো টাকা পয়সা পামু, সব তোমার দিয়া দিমু, একটা খামু না, একটা কে দিমু না, আমার পোলারে সব দিয়া দিমু, পোলা ভালো হয়েছে।
হ্যাঁ,
নুভাইটা কি কই?
তুমি মানত করছো, আমার কোনো বেজার হই নাই আমি, কিন্তু আমাকে ওই সম্বল নয় গরুরাই যদি সম্পূর্ণ টাকা যদি বিক্রি করে মানতেই দেয়া লাগে, আমাকে ঘরের চালটাও থাকবো না মাথার উপরে।
হ্যাঁ হ্যাঁ, তুমি করো, আর কোলে নাও, তোর কোলে নাও, আমি এটা এক বুদ্ধি আছে, রাস্তায় কোনো বুদ্ধি খুঁজে পাইনি, করলো করলাও। হ্যাঁ আরে বাবা রে, তে গেলাম, তুমি ঘরে যাও, এটা একটা বুদ্ধি বাই করি, দেখি কোন বুদ্ধি আছে নাকি। হ্যাঁ তো যাই গে, বলা আর গোসল করাই দিও।
যাও তাড়াতাড়ি আয়ো।
দেখো না গেতারা গোসল করাই স্কুলে বেড়াই দিও। আর আর খাওয়া দিয়ে কষ্ট না বাবা, উরি আমার বাবা রে।
আচ্ছা যাও
যাই গে, আচ্ছা যাই গে, ভালো করে।
তাড়াতাড়ি আয়ো। আচ্ছা ন আব্বা, তোমার সেটা খাওয়াই কা, তুমি অসুস্থ ছিলা, সেটা খাওয়াবার করলেও খাইতা না, নো এখন সেটা খাওয়াই কা।
ও এনা বিশাল টেনশনে বললাম, ক বাড়তে গেছি, পোড়াটা ভালো হয়ে গেছে গা। আল্লাহ তুমি তো মুখ খুলে চাইলে, কিন্তু আল্লাহ নামে একটা মানব করছি, এটাও ভাই কি? হ্যাঁ গোড়া বেসমু কি বেসমু না, বিশাল টেনশনে বসে আমি। এই টেনশন তো বিশাল জ্বালা, এই টেনশনে জ্বালা তো আমি নিজে স্টাক করে মরবো, স্টাক করে মরে যাম গা। এখন কইটা কি, কইটা কি এখন এই টেনশনের কাছে মুক্তি হয়ে কেমনে এখন? পোলাটা ভালো হয়ে গেল গা, গরু বেসমু কি বেসমু না? না আমার আছে তো পুঞ্জি খেলে গরুটা, আর গরুটা যদি বেশি একটা পুঞ্জি হারা যাম গা। বিশাল একটা টেনশন হচ্ছে, টেনশন মুক্ত হয়ে কেমনে? লোকটা
মনে হয় কি জানি চিন্তা করতেছে, খুব চিন্তাযুক্ত দেখা যায় লোকটা। একটু আগে যা শুই নেই দেখি লোকটা কিসের জন্য এত চিন্তা করতেছে। কি রে ভাই, ওই ভাই,
ও
তুই এত বেজার খেরে ভাই?
এদিকে আহেন।
আহারে আহারে, ইস।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আমি বিশাল টেনশন আছি, এই টেনশনে মুক্তি কেমনে অমু আমি এটা বুঝতে পারতেছি না।
কি রে ভাই, তুই খুলে ক ভাই, খুলে ক, খুলে ক, তোর পুরো টেনশন নাই, তুই খুলে ক।
জামা কাপড় খুলে গো মো নাকি?
না না, কথাটি খুলে ক।
তাহলে ও আচ্ছা, টেনশনটা হল মাদ্দর সাপ, আপনার এলাকার মাদ্দর।
হ্যাঁ
অবশ্যই আপনার কাছে কোন আগে কয়েকদিন আগে আমার পোলা অসুস্থ ছিল, বিশাল বাস্তব কিনা এটা কোনো সন্দেহ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাবাস, ও
মানে একটা পোলাই আমার, ওই পোলা নামে আল্লাহ একটা মানব করছিলাম গরু, গরুটা বেশি আল্লাহ টেয়া দিমু। এত পোলাটা ভালো হয়ে গেছে গা, ভালো হয়ে গেছে গা
ও ভালো হয়ে গেছে গা, ইয়ে একবার ভালো হয়ে গেছে গা।
একবারে।
এর বুদ্ধি আছে।
বুদ্ধি আছে?
হ্যাঁ, গরুটা বেইছে মানব দিয়ে দাও গা।
এটা কি বুদ্ধি? হ্যাঁ ধরো গরু বেশি আমার সবই গেল গা।
তা আহারে, মানব করা জিনিস রাহন লাগে না। তারপর আরেকটা বুদ্ধি আছে।
বুদ্ধি আছে তাই নাকি?
আচ্ছা, 27 গ্রামে মাতবুরি করে খাই, 27 গ্রামের মাই সেই ভালোবাসে।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ, যদি মাতবুরি করবারই না পারতাম তাহলে কি আর আমার নাম ওই সৈয়দ আলী মাতবর থাকতো?
শোনেন মাদ্দর সাহেব, তাহলে করে আমার বুদ্ধি দেন, কি বুদ্ধি আছে?
বুদ্ধি আছে, বুদ্ধি যে নাই তার কোনো মানে না।
কি? হ্যাঁ, পাতে ছাগল আছে, আছে।
বাইর থেকে আরো কিছু আছে, ছাগল আছে, গাবি,
আর গাভীর না, কষি কষি দেন।
কষি। আপনি যে মানতরা করছেন, মানতরা আপনি 16.5 নাই হবে, টাকাও কিছু বাঁচবে।
হ্যাঁ হবে তাই নাকি?
হ্যাঁ, যে টাকাটা বাঁচবে অন্তিক আমারে অর্ধেক টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, অর্ধেক আপনি দেন রাখবো।
হ্যাঁ,
বুদ্ধি তো এটা খারাপ না, আর মানব তো করছি ব্যক্তিগত গা, হিনে যদি অর্ধেক যদি আমার বাসে তো উপকার। মাদ্দর সাহেব আমি রাজি।
তাই
হ্যাঁ,
হ্যান্ডশিপ।
আপনি কথাটা শুনে আমার মনটা ভরে গেল গা।
হ্যাঁ, তাহলে কালকে 8টার দিকে ওই লাউহাটি হাটে যাবো, গরুটা বাইর করে নিয়ে আসবেন, আমি ওই যে মরে থাকুম।
হ্যাঁ, ছাগলও নিয়ে আমু, গরু দুটা নিয়ে আস।
ছাগল আর গরু এই দুইটা নিয়ে বেইছে, তা বাদে মানব যাবো, টাকাও বাঁচবো।
তাই নাকি?
হ্যাঁ, অর্ধেক অর্ধেক আপনার, অর্ধেক আমার।
তাহলে কোন হাটে যায়? তাই তাহলে কোন হাটে যাবেন মাত্র সাপ?
হ্যাঁ, এটা লাউহাটি যাবো গা।
লাহোরে যাবেন সত্যি?
হ্যাঁ, লাউহাটি, ওই যে সেই লাউহাটি।
তাই নাকি?
হ্যাঁ, কেদারপুরের বগলে, সিঙ্গাপুর বাজারে ওই মোড়ে।
সকাল 8টার সময় আমু, সিলিমপুর বাজার আমি খারাপ রাখবো। হ্যাঁ মোরে যান মাত্র সাহেব।
বাহ, সুন্দর হবো। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম। যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা যান। যান গা।
মাতর কোয়ায় হলাম। হ্যাঁ মাতর সবাইতেছে না কে? মাতর এই আড়ে হারি গে মাতর যাইতেছে না, এই সকালবেলা এলাম মাতর সবাই আয় করছেন হুর সকালে দাঁড়াই সামনে দিকে।
এই কি? হ্যাঁ আচ্ছা, তাহলে এই দুইটা না?
হ্যাঁ এই যে আমার গরু, এই ছাগল।
আচ্ছা ঠিক আছে, ব্যাপারে হোক আইলে বড়া বেঁচে হলাম উনি।
তাহলে এ নেই না,
হ্যাঁ তো এইটাই এক, এই তো লাউ হাট এইটাই।
এটা না হরি।
এই তো দেখেন মাঠ বুঝাই করো হয়ে যায়, এই মাঠ বুঝাই করো হয়।
ওর বাবা শুনে মাতবর সাহেব, আপনি কথা মতো কিনা কাজ করতেছি, তে কিন্তু আমার রাখবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ অর্ধেক আপনার, অর্ধেক আমার, আর ওটা তো মানত করে দিচ্ছি আল্লাহর নামে, ওটা মানত দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ মাতবর সাহেব, একটা লোকজন যাইতেছে না গরু আবো বুঝলেন, বাজে তো 12:30,
হ্যাঁ সব আবো, সব আবো। হ্যাঁ অন বাজে কয়টা? 12:30। একটা থেকে আর খিচুড়ি মতন ব্যাপারে হ্যাঁ ধরে।
তাই নাকি?
ওরে বাপরে বাপ, what is man one fight, মানে ব্যাপারের অভাব নাই,
না ওরে এরকম লোক, এর মানে স্মার্ট, এর মানে কি?
ব্যাপারে ভালো দাম দেখি নে।
ওর বাবা, তাই thank you. লোকজন আইতেছে না।
আসবো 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 আসবো, সব আসবো।
মাদ্র সাহেব, ছাগলের কালাটা কি দেখছেন?
হ্যাঁ কালারও ভালো।
আমার বউ খুব কষ্ট করে, আমার বউ নিজে না খায় ছাগলটা গরুরা পালছে, বুঝছেন?
হ্যাঁ ওর বাবা শালার গরু রে, শান্তির গরু, এইরকম গরু যে বানাইছাল আপনার বাড়িতে আমি অসম্ভব।
আমার বউ নিজে না খাইয়ে কষ্ট করে আত্মার বসে না দেয় এই গরুটা পিছিয়ে শ্রম দিছে।
হ্যাঁ আহারে দারুণ গরু,
এই গরুটা নিয়ে আইলাম মাদ্র সাহেব, আমার বউর কান্দার চড়ে বাড়ি বন্ধ উঠে আছে গা।
আহারে আহারে আহারে। যাই এক কাজ করেন, যাই এক কাজ করেন, যাইয়া না ওই তুলা একটু মুছিয়া দিয়েন।
দিমনি কাস্টমার কো, লোকজন যাইতেছে না।
আচ্ছা কাস্টমার, আরে কাস্টমার হবো, কাস্টমার।
এই গরু কার?
গরু তো আমারই। মাদ্র সাহেব আলাপ করেন, কাস্টমার আইছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এদিকে আন মুরব্বি, গরু বেচবেন?
জান উমর
হ্যাঁ গরু বেসম,
তাহলে গরু কত চান?
গরু নিবেন এটা না?
হ্যাঁ গরু তো আড়াই দিই ভালোই, আড়ার মধ্যে সেরা গরু।
একের গরু দুধ হয় 17.5 সের, 17.5 সের দুধ হয়।
হ্যাঁ বাসুর কো বাসুর?
গাবিন
গাবিন গাবিন
ও গাবিন গাবিন।
গাবিন,
গাবিন
আচ্ছা আচ্ছা
8 মাস চলছে, 2 মাস সামনে আছে, 17 কেজি দুধ হয়।
আচ্ছা
আমার নাম কেতামুদ্দি ফকির মাতাব্বর।
আচ্ছা।
যদি খারাপ হয় আমার বাসায় যাবেন, গরু 1 নাম্বার গরু দিব, কথা বলছেন?
হ্যাঁ
গরু যদি নেন গরুর দাম নেবো 3500 টাকা, 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা?
হ্যাঁ right.
আরে মাথা ঠিক আছে, এই গরুর দাম 3500।
What is this one fight, মানে এই গরু বিক্রি করতেই হবে।
ইংলিশ কয়। হ্যাঁ দাম কত কয় ভালো করে কর।
3500 টাকা, 1 টাকা কমের গরু বিক্রি করবো না।
ওই ভালো মাল পাইছি, কাম হয়ে গেছে গা, কি করা যায়, নিয়ে যাবো।
হ্যাঁ এটা ঠিক আছে। নে নাও, নে নাও হ্যাঁ খাবার
তাহলে গরু ধরো, তাহলে ধরে দাও।
আরে রাহেন, এনে কথা আছে তো,
হ্যাঁ কথা আছে দিতেছি।
কথা আছে।
এইটাই নিবেন খালি।
হ্যাঁ এটাই তো আমি গরু
No no no,
কেন?
কেন
I see get out. এই যেটাও ব্যস্ত হবে আমার, এটাও নিতে হবে।
এই ছাগল ছাগল,
বেচেন ওই জমর বেচেন গা।
না না, একসাথে বিক্রি করবো, আমাদের ময়া বেশি, একটা নিলে একটা কানবো। কিরে ভাই?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ এমনি ভাই
আচ্ছা তাহলে আচ্ছা মাতবর সাহেব, এটা 3500 না?
এটা 3500, একটাও কমন একটা বেশি না।
হ্যাঁ আচ্ছা তাহলে দিলাম, এটা তো 1000 টাকা দিয়ে দিবেন নাকি?
আরে না হেন, 1000 টাকা খাসি দেয়।
তাহলে
এটা যদি নেন কোনো দাম আমি করা হাম না, দাম আমি কম না, কিন্তু আপনার মনটা ভালো, আমি তো দেখতাছি আপনার মন ভালো, ব্যবহার ভালো, স্বাস্থ্য ভালো, আল্লাহ সব কিছু আপনার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এমন ভালো হইতো গরু কিনলাম। হ্যাঁ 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 হ্যাঁ
এটা যদি না তাহলে 80,000 টাকা নিব।
এটা কি কথা কইলো?
মাথা মতো ঠিক নাই, মাতবরি করতে করতে বেড়া যাইলে গেছে গা।
আরে ঠিক নাই। জিনিসটা দেখছেন, জিনিসটা দেখছেন কি রে ভাই?
আর জিনিস তো দেখছি, জিনিস তো নিছি।
হ্যাঁ একদম
হ্যাঁ, ওখানেও আমার ভাবি কান্তাছে এই জনারের নিকে, পথে তিন দূরে চোখ মুছে হারা হারা নাই।
আচ্ছা আমরা ছাগল বাড়তে নিয়ে যান, আমি গরু নিয়ে গেলাম।
হ্যাঁ, নো নো নো, একটা বেচা হবে না,
নীলি দুড়ে নিয়ে রাখবো।
কে
নিলে জোড়া। তাহলে কি দাদা আপনি রেডি?
রেডি কি? আমি গরু নিয়ে গাইছি, তা দুটা মিলে আমি আড়া নিমু।
না তাহলে দুটা মিলে টাকা দেন। না তা চলবো না, যদি টাকা দেন দুটা দেন, না আবার কুতুবালি ভাইয়া বহে নিবো। আমার হ্যাঁ দাম করছে দুইটা মিলে মনে করেন 3500 আর হইলো 80,000।
তা দুইটা মিলে কত চান? হ্যাঁ হ্যাঁ, 3500, 1000।
80,000 কাকে কি বলে?
আপনি দাঁত দেয় তো 1000 বাইরে দিছে।
No no no, I say one five, মানে যা বলবো তাই জান গে।
আচ্ছা না নেন দেন কে, অন্য কাস্টমার দিয়ে দেন।
হ্যাঁ
ওই এরা 3500, ওরা কইতাইছে 80,000। এটা পাগল,
80,000 একদম।
পাগল।
দাম চাইবো এটা 3500, এটা চাইবো 80,000।
হ্যাঁ
আচ্ছা এক কাম কর, দুইটা নিয়ে যাই গেছে এটা, তারপরে ওই হবো গাভিন, 8 মাসে গাভিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আই মাতবর সাহেব তাহলে আহেন, তাহলে ধরে দেন।
আচ্ছা আচ্ছা এরকম দেন দিয়ে দিননি।
দেন টাকা দেন, টাকা দিয়ে নেন।
টাকা।
বাজারে এটা দিলে গেল অশিলা লাই ধরবো না, ইয়ে নিগা অশিলা লাইবো।
হ্যাঁ কেউ ধরবো না, কেউ ধরবো না, আমি 27 গ্রামের মাতব্বর, আমি কেউ ধরবো না।
হ্যাঁ ওই আড়ের মধ্যে আমি মাতবরি খাটবো না।
আরে খাটবো খাটবো, টাকা দেন, টাকা দে মাল নিয়ে যান।
আচ্ছা আচ্ছা দিয়ে দেবো,
আচ্ছা এনে দেন রাখবো।
হ্যাঁ এনেই দেন,
দে দে দে।
আমার কাজ আছে বুঝছেন।
তো ভালোই আছে গো।
ভালোই তো আছে, ভালো করে দেখছো তো।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ দেন ছাগল দেন।
এই যে তোর ছাগল আছে না,
এই যে এনে আছে হলো
হ্যাঁ
টেয়া তো।
50,000,
হ্যাঁ
আরে কত তল দেখে তাইছে আবার।
ঠিক আছে? আর এই যে এটা এনে হলো 30,000।
আচ্ছা ঠিক,
এটা টান দেন।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ ঠিক আছে,
রাহেন দেখা নইন। অহন বাংলাদেশের টেহা এইটা মনে হয় একটু সন্ধে লাগে দেখেন তো।
হ্যাঁ চশমা খুললা নন, এখন দেখেন
ঠিক আছে।
এ রে টেহা পড়ছে তাহলে।
এটা পড়ছে,
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আপনি গোটে তো 2 নম্বর হবেই না, কেননা আমরা হইলেন ধনী বংশের ছেলে, আপনি গো টাকা ভালোই থাকবে আমরা জানি।
ঠিক আছে? হ্যাঁ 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 আচ্ছা।
হ্যাঁ দেন দেন যাও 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 ছাগল যাও।
না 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 না, হট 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 হট।
গরু বেচা কিনে হলো খাজনা দেন।
এই যে খাস না হার কাছে আছে। ছাগল নিয়ে যাকে।
তে কত খাজনা আপনার? আরে মাত্র সাহেব খাজনা নিয়ে গেছে।
খাজনা কোনটা কোনটা কত বেচলাম?
ওই দেন, ওই 20 টাকা দেন,
আর দাম নাই, দাম নাই।
না না না, 115 টাকা বড়টা, আর হলো 35 টাকা হলো ছোটটা।
ওই তো ধরেন ধরেন ধরেন, আরে নিয়ে যান, এখন দিছি এই এই, আরে নিয়ে যান, দেন দেন স্লিপ, আপনি নিয়ে যান ভাই,
150 টাকা। হ্যাঁ 150 টাকা। তাহলে করলাম স্লিপ দিম না।
দেন ভাই স্লিপটা দেন,
115 টাকা আর 35 টাকা।
আপনি স্লিপটা,
স্লিপটা দেন ভাই।
না না না, তাহলে 20 টাকা দিলে স্লিপ দিম না।
আরে
কয়টা দেবার? 20 দেব নাকি?
150।
এই দেন দেন, ধরেন ধরেন
না না 150 টাকা। না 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 150।
আয় থেকে আয় তো 50 দেন। আচ্ছা আচ্ছা যান
ধরেন ধরেন, হ্যাঁ হ্যাঁ
তাইলে স্লিপ নিয়ে এই স্লিপ।
যান।
দেন দেন দেন, হ্যাঁ ওখানে না হেন এনে বহেন।
তো মাধু সাহেব টিয়াটি আমার ভাগ করে দেন এখন, ধরেন।
হ্যাঁ আচ্ছা,
আর আমি যদি ভাগ করে দিতে বেদ দেবো।
না না তাও না, এই যে হলো 3500 না, এই 3500 হলো আপনার গরুর, বুঝতে পারছেন?
হ্যাঁ দেন। হ্যাঁ গরু, হ্যাঁ পাইছি।
ওটা আল্লাহর নামে যাবো গা, ঠিক আছে কি যাবো গা?
আচ্ছা এটা আল্লাহ নামে যাবো গা।
ওই তো ভালো করছিলেন ছেলের দিকে, ছেলে ভালো না, মনে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ ছেলে ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ ছাগলের 80,000।
আচ্ছা এই যে ছাগলের এনে 80,000, এনে 40 আপনার, 40 আমার।
হ্যাঁ হ্যাঁ
ও সুন্দর।
এত বুদ্ধি, 40 দেন।
আচ্ছা নেন, তাহলে 40 পাইছেন?
পাইছি।
তাহলে
হাই হাই মাতবরের বুদ্ধি, এই বুদ্ধি নিয়ে মাত্র গম পারে কেমনে?
হ্যাঁ বুদ্ধি নিয়েই থাকে।